আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে সামনে অনেকগুলা কৌটা দেখতে পাচ্ছেন, এগুলাকে বাঙালিরা কি বলে এবং সৌদি আরব কি বলে এবং অন্যান্য রাষ্ট্রে কি বলে সেটা একটু আপনাদের ধারণা দিব। তো বাংলাদেশে এটাকে অনেকে সলিউশন বলে, ঠিক আছে, সলিউশন বলে, যেটাকে আপনার পাইপ জোড়া দেওয়ার ক্ষেত্রে কাজে লাগে। আর সৌদি আরবে এটাকে বলে গারা, গারা মাসুরা, ঠিক আছে, গারা মাসুরা। মাসুরা অর্থ পাইপ, পাইপকে বলা হয় মাসুরা এবং সেই মাসুরাকে আটকানোর জন্য এটা বলা হয় গারা, ঠিক আছে। এটা একটা আঠা, অনেকে বলে আঠা, তো এটা হচ্ছে গারা মাসুরা। এবং এই যে এখানে দেখতে পারতেছেন এটাও কিন্তু গারা মাসুরা, এটা ভিন্ন মডেল, ভিন্ন মডেল। বা এখানে যদি কেউ বলে যেটা অন্য মডেল দেন তাহলে কি বলবে? তানি নমুনা। তানি অর্থ অন্য, নমুনা অর্থ জিনিস, ঠিক আছে, অন্য জিনিস মানে অন্য মডেল, অন্য মডেল আছে কি না তো সেটা বলবে। এই যে একটা দেখতে পারতেছেন, এটাও কিন্তু গাড়া, এটা হচ্ছে ক্লিনার, সরি এটা ক্লিনার, যেটা পাইপে ময়লা ধরলে যে ময়লাগুলো ক্লিয়ার করে এটাকে বলে ক্লিনার। এটা ক্লিনার এবং ক্লিনারটাই এটা ছোট, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড় ক্লিনার। এই যে ক্লিনার লেখাই আছে ক্লিনার। আর এই যে যে কোটাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থিনার, এটা হচ্ছে থিনার।